একটু গভীরভাবে ভাবুন, আজ থেকে ঠিক একশো বছর পর এই পৃথিবীতে আজ যারা আছি তাদের কেউই থাকবে না। আমরা সবাই চলে যাব সেই অনন্ত অজানায়, যেখানে রাজা, গরিব, ধনী, দরিদ্র, জ্ঞানী, অজ্ঞানী সবাই সমান। কিন্তু এই সাময়িক জীবনের মধ্যেই আমরা কেমন ব্যস্ত হয়ে পড়ি অহংকারে, হিংসায়, প্রতিযোগিতায়, যেন এই পৃথিবীটাই আমাদের চিরস্থায়ী ঠিকানা। আমরা ভুলে যাই সময় কাউকে ছাড় দেয় না। যে মানুষ আজ ক্ষমতায়, কাল সে হয়তো কবরের মাটিতে। যে আজ অহংকারে ভাসছে, কাল হয়তো নীরবতার মাঝে হারিয়ে যাবে। অথচ একটু বিনয়, একটু ভালোবাসা আর একটু ক্ষমা, এগুলোই হতে পারত জীবনের আসল গৌরব। জীবন আসলে খুবই ক্ষণস্থায়ী এক সফর। আমরা এসেছি পরীক্ষার জন্য, কিন্তু এখানে স্থায়ী হয়ে যাওয়ার মতো আচরণ করছি। যে মানুষ সত্যিই বুদ্ধিমান, সে জানে মৃত্যুর পরে থাকবে না সম্পদ, না গর্ব, শুধু থাকবে ভালো কাজের স্মৃতি আর মানুষের দোয়া। তাই অহংকার নয়, বিনয়কে বেছে নিন, হিংসা নয়, সহানুভূতিকে বেছে নিন, কারণ এই অল্প হায়াতের পৃথিবীতে সব কিছুই ক্ষণিকের অতিথি মাত্র। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা মিনি ব্লগ নিয়ে। আশা রাখছি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো এখানে আমি মুরগির হাড় রান্না করলাম আলু দিয়ে ছোট ছোট করে, আর এভাবে রান্না করলে না খেতে অনেক বেশি ভালো লাগে। তো আপনারা সবাই কেমন আছেন, কি অবস্থা আপনাদের, অবশ্যই কমেন্টস করে জানাবেন, জানতে পারলে আমার কাছে ভালো লাগবে। তো এখানে দুপুরে অন্যান্য রান্নাগুলি কমপ্লিট করে নিয়েছি, ভাবলাম যে এই রান্নাটাই তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো নর্মালি আর কি আমরা যেভাবে রান্না করি সেভাবেই রান্না করছি, আর আমার কাছে মুরগির হাড়গুলো খেতেই অনেক বেশি ভালো লাগে। তো এই তো এখানে আমি আলুটা দিয়ে দিলাম, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর বেশিরভাগ সময় আমি মুরগির হাড়গুলো মুগ ডাল দিয়ে আর কি ঘন্ট করি, ওটা খেতেও অনেক বেশি ভালো লাগে। তো এখানে ভাবলাম আলু দিয়েই আজকে রান্না করে ফেলি। তো এই তো আলু দিয়ে আমি রান্না করে নিয়েছি। আর এখানে রাতের বেলা রুটি বানিয়েছিলাম যে একটু হালকা সেকে রেখে দিব সকালের নাস্তার জন্য বা বাচ্চাদের টিফিনের জন্য। তো যখন সেঁকতে আসলাম দেখলাম যে আমার গ্যাস নেই, তো কি আর করা, কারেন্টের চুলাটা বের করে নিয়েছি। তো এই তো হালকা হালকা করে সেঁকে রেখে দিলাম। তো এখানে পরদিন সন্ধ্যার পর আপনাদের ভাইয়া অফিস থেকে এসেছে, তো বাচ্চাদেরকে নিয়ে একটু হাঁটার জন্য বের হয়েছিলাম। তো ওরা বলছিল কিছু খাবে, আর এই রেস্টুরেন্টে বসলে না অন্যান্য খাবার আর খেতে ইচ্ছে করে না, আমাদের মেইন পছন্দই থাকে এই চিকেন ফ্রাইটা আর সেই সঙ্গে ফ্রাইড রাইসটা। তো এখানকার ফ্রাইড রাইসটা আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমরা সবাই খেয়ে নিয়েছি। তো আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি চেষ্টা করি ছোটোখাটো ব্লগগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।